আপনার ওয়াশরুমের জন্য এটা অনেক চাহিদা রয়েছে, ম্যাচিং ফ্লোর আছে, মাঝখানে হচ্ছে কি আপনার এই সামুদ্রিক মাছ প্রাণীর ইয়ে আছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক চলতেছে, রানিং একটা প্রোডাক্ট। এই যে দেখেন এই প্রোডাক্টটা একেবারে নতুন আসছে, মিরের আপনার কিচেন কিচেন দিয়ে এবং হচ্ছে গিয়ে ওয়াশরুম দিয়ে, দুইটাই। আপনি আপনি চাইলে এটা কিচেন দিয়ে এই সেট আপটা দিয়ে করতে পারবেন, আপনার আপনি চাইলে ওই ডেকোরটা দিয়ে এখানে মাঝখানে দিয়ে দিবেন, ওটা হচ্ছে কি আপনার ওয়াশরুমের জন্য ইউজ করতে।
দুইটাই ডেকোর আছে আলাদা। বা এই যে দেখ,
দেখেন এটা আপনার এই যে গ্লাস গলা হচ্ছে গিয়ে এটা আলাদা করে একটা ইয়ে করা করানো আছে, এটা দেখবেন পুরো পুরোটা শাইনিং দিচ্ছে আর কি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, বা চমৎকার।
স্টোন প্রোডাক্টগুলো দেখা গেল অনেকে ডেকোরও নেয় না, জাস্ট বডিটা নেয়।
হুম,
হচ্ছে গিয়ে সুবিধা কি, আপনি কিন্তু যেমন এইটা ওয়াল এটাই কিন্তু ফ্লোর, আপনি প্রয়োজনে এটা লাগা দেন পুরো ওয়ালে, মনে হয় যে আপনি ওয়ালপেপারেরও ফিল পাবেন, প্লাস ইন্টেরিয়র একটা ফিল পাবেন, দুইটাই পাবেন।
বাহ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাই। যারা বাড়ি নির্মাণ করছেন, যাদের টাইলসের প্রয়োজন, এই ভিডিওটি তাদের জন্য। এবং এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে যাবেন যে আপনার বাড়ির জন্য সবচাইতে পারফেক্ট সুইটেবল কোন ডিজাইনটি হতে পারে এবং সেটি কতটা সুলভ মূল্যে আপনি পারচেস করতে পারবেন। আমরা আছি উত্তরার সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাকিব ভাই, আপনাদের এই তো উত্তরার একটি যে পুরনো প্রতিষ্ঠান বলে জানি, তো এই কত পুরনো সেটা একটু জানতে চাই।
উত্তরার সব থেকে পুরনো প্রতিষ্ঠান আমাদের, এটা হচ্ছে গিয়ে আপনার উনিশশো পঁচানব্বই থেকে এস্টাবলিশ উত্তরাতে, আর ঢাকারও অন্যান্য পুরনো প্রতিষ্ঠানের মধ্যে একটা, আমাদের উনিশশো ছিয়াত্তর থেকে আর কি মূলত এই প্রতিষ্ঠানটা বয়স, পঁচানব্বই থেকে উত্তরা আর ছিয়াত্তর থেকে হচ্ছে গিয়ে ঢাকা মহাখালী থেকে শুরু আর কি,
হ্যাঁ, বাহ চমৎকার। আগে ঢাকা মহাখালীতে ছিল, সেখান থেকে এখানে উত্তরায় উনিশশো পঁচানব্বই সালে।
মহাখালীতে ছিল
এবং উত্তরা ডেভেলপ হয়েছে খুব বেশি দিন তো না, মানে এইটা নব্বইয়ের পরেই তো উত্তরা শুরু হয় যাত্রা।
early to early two thousand এরকম আর কি, তখন থেকেই আর কি ডেভেলপ হয়েছে উত্তরা।
হ্যাঁ, ডেভেলপ হয়েছে। বা আপনাদের এখানে তো নানা ধরনের টাইলসগুলো রয়েছে, দেখতে পাচ্ছি যে খুবই নান্দনিক ডিজাইনের যে ফ্লোরের চব্বিশ চব্বিশ এবং ওয়ালের টাইলসগুলো আছে। তো আজকে আমরা কোনটা দেখবো ইয়া রাকিব ভাই?
আজকে আমরা ওয়ালের প্রিমিয়াম যে সাইজটা বারো চব্বিশ ওইটা দিয়ে শুরু করব এবং ওইটাই দেখাবো, আমাদের সিরামিক স্টোন দুইটাই দেখাবো।
বাহ, আমরা বারো চব্বিশটা দেখবো। আগে শুরুতে দেখি যে এইখানটা দেখেন যে অসংখ্য ডিজাইন রয়েছে এইখানটায়। এই যে
যে আমরা এটা দিয়ে শুরু করি, আমাদের একেবারে নতুন কিছু প্রোডাক্ট আসছে, সাতটা আটটা নতুন ডিজাইন আসছে, এর ভিতরে এগুলোই আর কি নতুন। এই যে দেখেন এই প্রোডাক্টটা একেবারে নতুন আসছে, মিরের আপনার কিচেন কিচেন দিয়ে এবং হচ্ছে গিয়ে ওয়াশরুম দিয়ে, দুইটাই। আপনি আপনি চাইলে এটা কিচেন দিয়ে এই সেট আপটা দিয়ে করতে পারবেন, আপনার আপনি চাইলে ওই ডেকোরটা দিয়ে এখানে মাঝখানে দিয়ে দিবেন, ওটা হচ্ছে কি আপনার ওয়াশরুমের জন্য ইউজ করতে পারবেন।
দুইটাই ডেকোর আছে আলাদা। বাহ চমৎকার,
সেম এটার ক্ষেত্রেও এটাও নতুন আসছে, আপনার হচ্ছে কিচেন সেট আপও আছে, ওয়াশরুম সেট আপও আছে, আপনি দুই জায়গায় দিতে পারবেন।
দুই জায়গায় দিতে পারে।
এটা এটাও নতুন আসছে, আপনার হচ্ছে কি কিচেন সেট আপের জন্য খুবই চমৎকার। এটা আমাদের মানে নতুন আসছে, কিন্তু আসার পর থেকে খুব সাড়া পাচ্ছি। দুইটা প্রোডাক্টই, এইটাও যারা একটু কিনা হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন চান পছন্দ করেন তাদের জন্য এইটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে কি একটু গ্রিনিশের ভিতরে এই প্রোডাক্টটা আসছে। আসলে কোম্পানির তো অনেক ডিজাইন, আমরা সবগুলো প্রোডাক্ট আসলে স্টক করি না, যেগুলো রানিং, ঠিক আছে, যেগুলো কিনা বেশি চলে ওই প্রোডাক্টগুলোই আমরা ওইভাবে স্টক করি এবং ডিসপ্লে করি।
হুম,
এবং ডিসপ্লে করে নতুন যেহেতু আসছে ব্যাপক সাড়া পড়েছে এবং আমরা দেখতেছি যে কাস্টমারদের ব্যাপক চাহিদা রয়েছে এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট।
বাহ, তো এগুলো কি সিরামিক? এগুলো কি সিরামিক্স নাই?
এগুলো সিরামিক্স স্যার, এগুলো সিরামিক্স স্যার।
সিরামিক্সে তো এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম? এগুলো
সিরামিক্সেরগুলো আমাদের থেকে আপনার হচ্ছে গিয়ে আশি থেকে পঁচানব্বই এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, আশি থেকে পঁচানব্বই।
আশি থেকে পঁচানব্বই এই রেঞ্জের মধ্যে। এই যে চমৎকার চমৎকার ডিজাইন, এক্সক্লুসিভ, চোখ ধাঁধানো ডিজাইন, নিউ কালেকশন যেটা বলে সেটাই এখানে বোঝা যাচ্ছে।
এই যে দেখেন স্টিকার মারা, আমরা কিন্তু এখনো হচ্ছে কি স্টিকারও উঠানোর সময় পাই না, অনেকগুলো প্রোডাক্ট একেবারে নতুন আসছে।
হ্যাঁ, চমৎকার।
এগুলো এগুলো আমাদের আগের প্রোডাক্ট, কিন্তু এগুলো আপনার রানিং প্রোডাক্ট, এগুলো আগের প্রোডাক্ট, এটাও নতুন আসছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটাও নতুন আসছে। এখানে বলতে গেলে আমাদের এই মাসে মোটামুটি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই নতুন, এই ডিসপ্লেতে এখন যা আছে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই নতুন।
অনেক নতুন নতুন প্রোডাক্ট। এই যে
এই যে এই প্রোডাক্টটা হিউজ চাহিদা, ঠিক আছে, বিশেষ করে হচ্ছে যারা প্রবাসী ভাইরা আছে আমার, ঠিক আছে, হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমের জন্য এটা অনেক চাহিদা রয়েছে।
হ্যাঁ
ম্যাচিং ফ্লোর আছে, মাঝখানে হচ্ছে গিয়ে আপনার এই সামুদ্রিক মাছ প্রাণীর ইয়ে আছে, খুবই চমৎকার, এটা অনেক চলতেছে, রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে মার্বেল শেডের ভিতরে এগুলো আছে, খুবই চমৎকার প্রোডাক্ট দেখেন।
রানিং প্রোডাক্ট।
এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট, ঠিক আছে, এবং প্রত্যেকটার আপনি ম্যাচিং ফ্লোর পাবেন।
হুম,
দেখেন প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন, সবগুলো আমরা রাখি নাই, যার যেটা যেমন আপনার এটা পছন্দ হয়েছে ওইটার সাথে ম্যাচিং ফ্লোর যাবে, এটা পছন্দ হয় প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর যাবে, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর।
এগুলোর ম্যাচিং ফ্লোর পাওয়া যায়, ম্যাচিং ফ্লোর থাকবে। চমৎকার।
কিচেনের জন্য এটা আমাদের পূর্বেও বলছি, এখনও বলতেছি, বেস্ট একটা কালেকশন, হিট কালেকশন, ঠিক আছে, চায়না কপি করা। তারপর হচ্ছে ওয়াশরুমের জন্য এগুলো দেখতে পারেন। যেমন আপনি এই প্রোডাক্টটা, এটা শুধু কিচেনের জন্যই আপনি লাগাইতে পারেন, ঠিক আছে, এটা আপনি কিচেন এবং ডাইনিং স্পেসে দিতে পারবেন, এটা চাইলে আপনি ওয়াশরুমে দিতে পারবেন না।
হুম
কিন্তু এই যে প্রোডাক্টগুলো, এগুলো আপনি চাইলে বেসিন, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন, এগুলো স্পেসিফিক এরিয়া নাই, ঠিক আছে।
হুম,
খুবই চমৎকার প্রোডাক্ট, এই দুটো আমাদের আগের প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে এটা নতুন আসছে, খুবই চমৎকার, এটা আপনি চাইলে ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন, খুবই খুবই চমৎকার।
সব জায়গায় ব্যবহার করা যায়।
এটা গ্লেজটা আসলে দেখা যায় কিনা ক্যামেরা যায় না, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এইখানটায় আরো এই যে,
এটাও নতুন আসছে, এটা হলো সপ্তাহখানিকের মতো আসছে, ঠিক আছে, এটা এটাও নতুন, এটা আমাদের রানিং প্রোডাক্ট, এটা পূর্বে দেখছেন, এটা আমাদের রানিং প্রোডাক্ট, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন, ঠিক আছে, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর হবে।
বাহ, চমৎকার। হ্যাঁ, এই যে ম্যাচিং ফ্লোর সহ।
এই যে তোয়াইলা আমাদের হিট কালেকশন, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন।
হ্যাঁ
এই যে কিচেনে, কিচেনের জন্য বেস্ট প্রোডাক্ট কিচেন, এগুলো কিচেনের জন্য দিতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা কাস্টমারের কথা চিন্তা করে আমরা একেবারে মিনিমাম সিম্পল ডিজাইনের প্রোডাক্টগুলো রাখারই চেষ্টা করছি।
হুম
অনেক হিজিবিজি, অনেক দেখা গেলো যে অনেকে প্রোডাক্ট বিক্রি করে, মনে করেন যে হিজিবিজি লতা পাতা, ওইসব আমরা দেখি না।
হুম
আমরা দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু আমাদের অনেক পুরনো একটা প্রোডাক্ট, কিন্তু একেবারে সিম্পল।
হুম,
এটা মানে কোম্পানি শুরু থেকে চলতেছে তো চলতেছে, এখনো চলতেছে।
এভারগ্রিন, এভারগ্রিন, মানে এই জিনিস কিছু জিনিস থাকে এভারগ্রিন। তো এবার একটু আপনাদের এই যে অর্ডার করার নিয়মগুলো কি এদিকে নিয়মগুলো একটু বলে দেন একটুখানি।
আমাদের অর্ডার করার সিস্টেমটা খুবই সহজ, আপনি অনলাইনে ঘরে বসে পণ্য ডেলিভারি নিতে পারবেন।
হুম হ্যাঁ হুম
আমাদেরকে স্যাম্পল পাঠাইতে বলবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। আপনার প্রোডাক্ট পছন্দ হলে আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে গিয়ে আপনাকে একটা বিল করে ক্যাশ মেমো করে পাঠাবো।
হুম
আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট ব্যাংকের থ্রুতে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে দিবেন আমাদেরকে, আমরা পণ্য পাঠিয়ে দিব। আপনি ঘরে বসে ঠিকঠাক মতো পণ্য বুঝে পেয়ে আমাদের বাকি পেমেন্ট করে দিবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে গিয়ে যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হয়, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। যদি পাঁচ হাজারের নিচে হয়, আপনার লোকেশন অনুযায়ী গাড়ি ভাড়া যা আমরা জানিয়ে দিব, ওইটা আপনি ওইখান থেকে দিয়ে দিবেন, পরিশোধ করবেন।
মানে পাঁচ হাজারের কম হলে গাড়ি ভাড়া যা আসবে সেটি যে নিবে তাকে দিতে হবে। এই যে এই যে টাইলসগুলো, এগুলো কি স্টোন বডি?
জি,
এগুলো মনে হচ্ছে স্টোন বডি, চম নিউ কালেকশন স্টোন।
এগুলো স্টোন বডি, এগুলো স্টোন বডি একেবারে নতুন আসছে স্টোন বডি। এই যে এটা নতুন আসছে, এটা আমাদের একেবারে নতুন হিট।
এই যে
দেখেন এটা আপনার এই যে গ্লাস গলা হচ্ছে গিয়ে এটা আলাদা করে একটা ইয়ে করা করানো আছে, এটা দেখবেন পুরো পুরোটা শাইনিং দিচ্ছে আর কি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, বা চমৎকার।
তবে এই যে আপনার গ্রিনের ভিতরে এটা আছে, এই যে এখানে স্টোনের প্রোডাক্টগুলো কি একেবারে মিনিমাম ডিজাইন, মানে অত আহামরি ডিজাইনটা দেখবেন সিম্পল।
এই যে হ্যাঁ হুম
স্টোন প্রোডাক্টগুলো দেখা গেল অনেকে ডেকোরও নেয় না, জাস্ট বডিটা নেয়।
হুম হ্যাঁ,
আর এটার কিন্তু একটা আপনার হচ্ছে গিয়ে সুবিধা কি, আপনি কিন্তু যেমন এইটা ওয়াল, এটাই কিন্তু ফ্লোর। আপনি সিরামিকের ক্ষেত্রে দেখা গেল যে ওইটা সিরামিক that's হচ্ছে পাথরের ম্যাচিং ফ্লোর হয়, কিন্তু এটা তো এটা এটাই স্টোন, এটার আলাদা ফ্লোর হয় না, এটাই ওয়াল এটাই ফ্লোর, যার কারণে অনেকে ডেকোর নেয় না, পুরো ওয়াল ফ্লোর একই দেখানোর জন্য আর কি।
এইটাই ওয়াল, এটা হ্যাঁ হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চমৎকার প্রোডাক্ট, চমৎকার।
বা চমৎকার। এই স্টোন বডিগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলা
স্টোনগুলো আমাদের কাছে একশো থেকে একশো দশ এর ভিতরে নিতে পারবেন।
একশো থেকে একশো দশের মধ্যে। এই যে এইটা একটা নতুন,
এবং আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা কিন্তু ডেকোর জন্য আপনাকে আলাদা প্রাইস নিচ্ছি না, ঠিক আছে? অনেকে দেখবেন খুচরা দোকানদার বা লোকাল এরিয়াতে ডেকোর জন্য আলাদা প্রাইস চার্জ করে থাকে।
হুম
আমরা হচ্ছে কি আপনার ডেকোর আর বডি সেম প্রাইস। আপনার পছন্দ হয়েছে যে আমি শুধু ডেকোরটা নিবো, ওকে ফাইন, আমরা ডেকোরটাই বডি প্রাইসে দিয়ে দেবো, ডেকোর জন্য আলাদা চার্জ করবো না।
বাহ চমৎকার। এই জায়গাটা, এই যে
এই যে কিচেনের জন্য এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু স্পেনের একটা টাইলসের কপি করা, একেবারে হুবহু স্পেনের।
হ্যাঁ
আপনি এটা লাগানোর পরে যে দেশি লাগাইছেন ওটার কোনো মানে কি বলে ধরার কোনো ওয়ে নেই।
হুম
আর আরেকটা জিনিস বলে থাকি, যারা কিনা চায়না পছন্দ করেন, এগুলো হচ্ছে চায়নার বাপ, ঠিক আছে? চায়না আপনি ব্যবহার করে যতটা কমফোর্ট পাবেন এর থেকে দুইশো তিনশো গুণ বেশি কমফোর্ট পাবেন। এটা ওই যে অনেকে দেখা যে আগুন ধরায় ফেলে ঘষা মাজা, আমি দেখাইলাম না, এটা হচ্ছে ওই প্রোডাক্ট।
হুম
এগুলো আপনি ঘষা মাজাও দাগ ফেলাইতে পারবেন না, এটা খুব সহজেই ইজি টু ক্লিন, ইজিভাবে ক্লিন করতে পারবেন। অনেকে ভাবে ম্যাট মানে ময়লা ধরবে আটকাবে এরকম কিছু না, এগুলো ইজি, খুব ইজি, আপনি ক্লিন করতে খুব ইজি।
হুম
যেমন সিরামিকের ভিতরে ম্যাট হইলে ওগুলো আপনার ময়লা আটকায়া যায়, কিন্তু এগুলো পাথরের, এগুলো কোনোটাতে ময়লা আটকাবে না এবং ক্লিন করাটা খুবই ইজি।
হুম এই যে ডিজাইনগুলো দেখাই দেয় আপনাদেরকে, চমৎকার চমৎকার ডিজাইনগুলো রয়েছে। এগুলো সব হচ্ছে পাথর বডি। পাথর বডি হওয়ার সুবিধা যে আপনি এটা দিয়েই ফ্লোর, এটা দিয়েই ওয়াল, দুইটাই করতে পারবেন।
জি,
এইখানে কিছু রাস্টিকের ডিজাইন দেখতে পাচ্ছি, চমৎকার।
এগুলো আসলে মূলত আমাদের আমরা কি বলে এটা আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট বলতে পারেন। এই তিনটা প্রোডাক্ট, ঠিক আছে, এই চারটা প্রোডাক্ট মূলত প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম
এগুলো হচ্ছে গিয়ে দেখা গেল যে ম্যাক্সিমামই ডাইনিং, ড্রয়িং, মানে লিভিং এরিয়াতে একটু বেশি দেয় আর কি।
হুম হুম
এগুলো অনেকে বাইরে রাস্টিকেও দেয়, কিন্তু এগুলো হচ্ছে গিয়ে খুবই চমৎকার ডেকোরেটিভ প্রোডাক্ট। একসময় এগুলো রাস্টিক হিসাবে ইউজ হতো শুধু বাড়ির বাইরের ওয়ালে, তো এখন ভিতরে যে কোনো জায়গায় দিচ্ছে, বেসিনের ওয়ালে দিচ্ছে, ডাইনিং ড্রয়িংয়ে দিচ্ছে, ইভেন অনেকে কিচেনে দিচ্ছে, এই প্রোডাক্টটা কিচেনে দিচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এটা যার যেমন রুচি, যে যেমন দিচ্ছে।
যার নিতে পারবে
তারপর mir ceramics, এই যে নতুন সুগার গ্লেজ, নতুন নিউলি অ্যারাইভেল, একেবারে সুগার গ্লেজ দেখেন, এটা একটা আলাদা শাইনিং আছে, ঠিক আছে।
বা একদম, হ্যাঁ
সুগার গ্লেজ এগুলো আসছে একেবারে নতুন প্রোডাক্ট, দেখেন স্টিকার মারা আছে, এখনো ওটা উঠানোর আমরা সময় পাইনি আর কি, এত ব্যস্ত ছিলাম।
চমৎকার। হ্যাঁ
তো এগুলো আমাদের একেবারে নতুন কালেকশন, এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসও আপনার একশো থেকে একশো বিশ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
একশো থেকে একশো বিশ রেঞ্জের মধ্যে নিতে পারবে। চমৎকার, এই যে অসাধারণ টাইলসগুলো, এগুলো অসাধারণ টাইলস, ডেকোরটাও খুবই সুন্দর সিমসামের মধ্যে, চমৎকার। এই যে সুগারগুলো কি, এই যে কেমন যেন একটা মনে
একটু শাইনিং থাকবে, সুগারের শাইনিং থাকবে আর কি,
মনে হয় যে চিনি চিনি পরে থাকলে যেরকম হয় ওরকম এটাকে। এবং এই যে একটা টাইলস দেখতে পাচ্ছি, অদ্ভুত, অসাধারণ, একদম চমৎকার এটি tile.
up to Bottom same জিনিস।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ একটি জিনিস। এবং মনে হচ্ছে যে এটা কি স্টোন বডি?
জি জি, স্টোন বডি যারা, এটা মূলত হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ড্রয়িং স্পেসের জন্য, ঠিক আছে, বা বেসিন স্পেসের জন্য।
হ্যাঁ
যারা কিনা ওই যে আপনার ইন্টেরিয়র কাজ করাতে যান বা ওয়ালপেপার লাগাইতে যান, তাদের আর ওইটা লাগানোর দরকার নেই, কারণ আপনার ওয়ালপেপার লাগাবেন দুই বছর তিন বছর পরে ওইটা ড্যাম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ইন্টেরিয়র কাজ করাবেন আপনি হচ্ছে গিয়ে ওইটা দেখা গেল যে কিছুদিন পরে ভালো লাগবে না, আপনি ওটা আপনি প্রয়োজনে এটা লাগাই দেন পুরো ওয়ালে, মনে হয় যে আপনি ওয়ালপেপারেরও ফিল পাবেন, প্লাস ইন্টেরিয়র একটা ফিল পাবেন, দুইটাই পাবেন।
হ্যাঁ বাহ চমৎকার। এইটা প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
এগুলো হচ্ছে গিয়ে একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা।
পাশাপাশি আমাদের সিঁড়ির কিছু কালেকশন দেখাই, স্টোনের ভিতরে আমরা সচরাচর দেখাই না, আজকে দেখাই দিই।
এই যে
এগুলো কিন্তু স্টেয়ার আর কি, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এটার প্রত্যেকটারই বডি হবে, ঠিক আছে। এটা হচ্ছে স্টেয়ারটা, হোয়াইটের ভিতরে, গ্রের ভিতরে ব্ল্যাক আছে, এই যে অফ হোয়াইট আছে, তারপর হচ্ছে ইয়েলোর ভিতরে আছে।
হুম
এখানে আরও অনেক কালেকশন আছে, এখানে আমরা জাস্ট দশ বারোটা প্রোডাক্ট রাখছি, ভিতরে আরও আছে।
হুম হ্যাঁ তো এগুলো প্রাইস স্টারগুলো কত করে প্রাইস পড়ে?
স্টেয়ারগুলো আমাদের কাছে নব্বই থেকে একশো দশ এই রেঞ্জের ভিতরে পাবেন, নব্বই থেকে একশো দশ প্রোডাক্ট অনুযায়ী ভ্যারি করে আর কি।
একশো একশো দশের মধ্যে। ওকে, আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম। এবার একটু আপনাদের আবার একটুখানি এই সোনারগাঁ টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের একটু মনে করিয়ে দেন আর কি, বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, খালপাড়।
ওকে, এইখানটা অনায়াসেই চলে আসতে পারবেন। এবং আমরা ভিডিওটা শেষ করার আগে আবারও একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেই যে কার কোনটা পছন্দ। যে কথা দিয়ে শুরু করেছিলাম যে আপনি যখন টাইলস চুজ করবেন, আপনাকে এমন একটা টাইলস চুজ করতে হবে সুপ্রিয় ভিউয়ার, যেটি আজ থেকে পঁচিশ বছর পরেও যেন মনে হয় যে নতুন, এরকম একটা জিনিস আপনি চুজ করবেন, তাহলে আপনার মানে বিশ পঁচিশ বছর পরেও আপনার বাড়িকে আপনার আর পুরনো মনে হবে না, আপনার মনে হবে না যে এই টাইলসগুলো মানে খুলে মানে খুলে ফেলি বা এটাকে চেঞ্জ করে ফেলি। এই ধরনের টাইলসগুলো আপনি চুজ করতে পারেন এবং এই ধরনের টাইলসগুলো এই সোনারগাঁ টাইলস কোম্পানিতে পাবেন। ভিডিওটি শেয়ার করে রাখবেন পরবর্তীতে সহজে খুঁজে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।